Hello free fire lovers, আসসালামু আলাইকুম। This is M H K, welcome to M H K E Sports F F YouTube channel. আশা করি সকলে ভালো আছো। আজকের ভিডিওতে আমরা কথা বলবো free fir ওয়ার্ল্ড সিরিজ দুই হাজার পঁচিশের সম্পূর্ণ প্রাইজ বন্টন নিয়ে। আর যদি তুমি জানতে চাও কিভাবে নির্ধারণ হবে চ্যাম্পিয়নের নাম, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তোমাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেশন দেয়, তাই আজকের ভিডিওতে লাইক টার্গেট থাকবে মাত্র পঁচিশটা, আশা করি তোমরা পূরণ করে দিবে। চলো শুরু করি পুরস্কার তালিকা দিয়ে। free fir ওয়ার্ল্ড সিরিজের টোটাল প্রাইস পুরো রাখা হয়েছে ওয়ান মিলিয়ন ইউএস ডলার, বাংলা টাকায় কনভার্ট করলে যা দাঁড়ায় বারো কোটি বিশ লক্ষ টাকারও বেশি। যেখানে ফার্স্ট প্লেস বা চ্যাম্পিয়ন টিম পাবে তিন লক্ষ ইউএস ডলার, বাংলা টাকায় বিরানব্বই লক্ষ টাকা। সেকেন্ড প্লেস বা রানার্স আপ টিম পাবে এক লক্ষ পঞ্চাশ হাজার ইউএস ডলার, বাংলা টাকায় প্রায় চার লক্ষ ষাট হাজার টাকা। থার্ড প্লেস বা তৃতীয় টিম পাবে সত্তর হাজার ইউএস ডলার, বাংলা টাকায় প্রায় দুই লক্ষ বাহান্ন হাজার টাকা। ফোর্থ প্লেস বা চতুর্থতম টিম পাবে ষাট হাজার ইউএস ডলার, বাংলা টাকায় প্রায় এক লক্ষ চৌরাশি হাজার টাকা। ফিফথ প্লেস বা পঞ্চম টিম পাবে পঞ্চান্ন হাজার ইউএস ডলার, বাংলা টাকায় প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা। সিক্সথ প্লেস বা ষষ্ঠ স্থান অধিকারী টিম পাবে পঞ্চাশ হাজার ইউএস ডলার, বাংলা টাকায় প্রায় এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। সেভেন্থ প্লেস বা সপ্তমতম টিম পাবে পঁয়তাল্লিশ হাজার ইউএস ডলার, বাংলা টাকায় প্রায় এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এইট প্লেস বা অষ্টমতম টিম পাবে চল্লিশ হাজার ইউএস ডলার, বাংলা টাকায় প্রায় এক লক্ষ তেইশ হাজার টাকা। নাইন্থ প্লেস বা নবম টিম পাবে পঁয়ত্রিশ হাজার ইউএস ডলার, বাংলা টাকায় প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা। দশম টিম পাবে তিরিশ হাজার ইউএস ডলার, বাংলা টাকায় প্রায় বিরানব্বই হাজার টাকা। এগারোতম টিম পাবে সাতাইশ হাজার ইউএস ডলার, বাংলা টাকায় যা পায় তিরাশি হাজার টাকা। বারোতম টিম পাবে ছাব্বিশ হাজার ইউএস ডলার, বাংলা টাকায় প্রায় আশি হাজার টাকা। থার্টিন্থ টু এইটিনথ প্লেস বা তেরোতম থেকে আঠারোতম টিমগুলো পাবে পনেরো হাজার ইউএস ডলার করে, বাংলা টাকায় প্রায় ছেচল্লিশ হাজার টাকা। প্লেসমেন্ট ছাড়াও আরও কিছু এক্সট্রা রিওয়ার্ড বা পুরস্কার থাকবে। এমভিপি অ্যাওয়ার্ড মানে সবচেয়ে বেশি ভালো খেলা প্লেয়ার পাবে দশ হাজার ইউএস ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় একত্রিশ হাজার টাকা আসে। প্রেডারেটর অ্যাওয়ার্ড মানে টুর্নামেন্টের সর্বোচ্চ কিল করা প্লেয়ার পাবে পাঁচ হাজার ইউএস ডলার, বাংলা টাকায় যা কনভার্ট করলে প্রায় পনেরো হাজার টাকা। ডে উইনার বোনাস মানে প্রতিদিনের সেরা দল পাবে এক হাজার ইউএস ডলার, বাংলা টাকায় যা আসে প্রায় তিন হাজার টাকা। আশা করি পুরস্কার বন্টনের বিষয়টা আমি তোমাদের ক্লিয়ার করতে পারছি। এবার কথা বলা যাক বিআর মোড ফরম্যাট নিয়ে, যেভাবে নির্ধারণ করা হবে চ্যাম্পিয়ন দল। এবারের free fir ওয়ার্ল্ড সিরিজ দু হাজার পঁচিশে মোট আঠারোটি দল অংশগ্রহণ করবে, যেখানে তাদের র্যাঙ্ক প্লাস কিল পয়েন্টের মাধ্যমে তাদের স্কোর নির্ধারণ করা হবে। গ্র্যান্ড ফাইনালে যদি কোনো দল আশি পয়েন্ট করে ফেলে এবং তারপর যদি একটা ভুইয়া আনতে পারে, তাকে চ্যাম্পিয়ন ঘোষণা দেওয়া হবে। আশা করি এই বিষয়ে তোমাদের একটা সাধারণ ধারণা দিতে পেরেছি।
আর তোমরা যদি পয়েন্ট সিস্টেম এবং কিভাবে চ্যাম্পিয়ন নির্ধারণ করা হয় তা নিয়ে একটা ফুল ভিডিও চাও, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আরও সুন্দর করে বুঝিয়ে দিতে। তো বন্ধুরা, ভিডিওতে এখনও লাইক না দিলে এখনই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।